প্রত্যেক বছরই টমেটো যখন বাজারে দশ থেকে পনেরো টাকা কিলো হয়ে যায়, ঠিক তখনই আমার মা এরকম অনেক টমেটো কিনে এনে ঘরেতেই তৈরি করে নেয় টমেটো কেচাপ। আর এইটা যতটাই ভালো হয় খেতে, ঠিক ততটাই হয় খাঁটি। দোকানে কেনা টমেটো সস বলতে গেলে আমরা আর ব্যবহারই করি না। এখানে নিয়েছি দেড় কিলো টমেটো। প্রথমেই ভালো করে টমেটোগুলো ধুয়ে এভাবে দু টুকরো করে কেটে নিয়ে আর মুখটা ফেলে দিয়ে ভেতর থেকে এইভাবে বীজগুলো একে একে বার করে দিতে হবে খুব ভালোভাবে। তারপরে এই বীজগুলোই আবার আরেকটা ছাঁকনির মাধ্যমে নিয়ে ভালো করে ভেতর থেকে রসটা নিয়ে নিতে হবে। আর এই বীজগুলো আমরা ফেলে দেবো, এটার কোনো কাজ নেই। এখন একটা প্রেশার কুকারে এই সমস্তটা টমেটো দিয়ে খুব ভালোভাবে এটা সেদ্ধ করতে হবে। প্রথমে এখানে দিয়ে দিল সামান্য পরিমাণ লবণ আর সাথে দিয়ে দিল হলুদ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন। আর এরপর এটা ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এটা একদমই নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রথমেই একটা বাটিতে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর এটা একে একে ভাগে ভাগে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মিক্সি করে নিতে হবে। এই যে এখানে টমেটো পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে সমস্তটা টমেটো পিউরি ঢেলে নিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেব। এবার টমেটো সসের স্বাদটা আনার জন্য প্রথমে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতো চিনি এখানে দিতে পারেন। সাথে দিয়ে দিল লাল লঙ্কার গুঁড়ো আর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সামান্যই ব্যবহার করা হচ্ছে যাতে বেশ লাল রঙের একটু টমেটো কেচাপটা হয়, আর কোনো এখানে রং আমরা ব্যবহার করছি না। আর এরপর ভালো করে এটাকে আমরা সেদ্ধ করে ফুটিয়ে নেব। বেশ দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে একটু প্রথমে চেক করে নিতে হবে যে এটার কনসিস্টেন্সিটা। প্রথমেই একটা এরকম সাদা বাটি যে কোনো নিয়ে আপনারা এটা কনসিস্টেন্সিটা চেক করে নিতে পারেন যে এটা এইভাবে সরে সরে যাচ্ছে কিনা। এটা অনেকটাই ঘন হয়ে গেছে, তবে এখনও আরও কিছুক্ষণ এটাতে ফোটাতে হবে। এই পর্যায়ে এখানে অনেকটাই বলক আসা শুরু হয়ে গেছে, এটা প্রায় হয়েই গেছে। এখন এখানে একটু টক ভাব আনার জন্য একদম ফাইনাল এখানে দিয়ে দিতে হবে ভিনিগার। দেড় কিলো টমেটো, তাই আমরা এখানে দু টেবিল স্পুন ভিনিগার ব্যবহার করলাম। ভিনিগার দিয়ে এটা আরও পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন ফাইনাল এটার কনসিস্টেন্সিটা আমরা একবার চেক করে নেব। একদম রেডি হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও একটুখানি ঘন হয়ে যাবে। এখন গ্যাস পুরোপুরি নিভিয়ে আমরা এতে এই গরম থাকা অবস্থাতেই ব্যবহার করব সোডিয়াম বেনজোয়েট। এটাই হচ্ছে প্রিজারভেটিভ। আপনারা চাইলে যদি এটাকে সারা বছর ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে চান তাহলে এই সোডিয়াম বেনজোয়েটটা ব্যবহার অবশ্যই করতে হবে। এখানে দেড় কিলো টমেটো প্রতি আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সোডিয়াম বেনজোয়েট। গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যাতে একটু সাদা গুঁড়ো কোথাও থেকে না যায়। আর এখন এটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন একটা পরিষ্কার কাঁচের বোতল নিয়ে আমি এতে টমেটো কেচাপটা রেখে দেবো। আর এইভাবে প্রিজারভেটিভ দিয়ে আপনারা চাইলে সারা বছর এটা ফ্রিজার ছাড়াই সংরক্ষণ করতে পারেন। আর যদি প্রিজারভেটিভ না ইউজ করতে চান সেক্ষেত্রে ফ্রিজারে রেখে তিন মাস অবশ্যই ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।